তো আপনারও কি ফেসবুক অ্যাকাউন্টে 5000 ফ্রেন্ডস অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আর আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছেন না? তাহলে আজকে আমি আপনাদেরকে সমাধান দিচ্ছি, ভালো করে দেখুন।
অন করে আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে এসে দেখুন নিচে একটা অপশন থাকবে অ্যাবাউট সেকশন, এখানে চলে যাবেন। অ্যাবাউটে চলে এসে নিচের দিকে চলে যাবেন। একদম নিচে গিয়ে দেখুন সি অল ফ্রেন্ড বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন ম্যানেজ বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব আমরা। এখানে এসে উপরে দেখুন একটা অপশন রয়েছে লাস্ট ইন্টারেক্টেড উইথ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনারা এই জায়গাতে ক্লিক করবেন, দেখুন এই যে আমার প্রোফাইলটা রয়েছে 160 জন মানুষ কিন্তু অলরেডি দীর্ঘ 90 দিন ধরা, এখানে দেখুন দীর্ঘ 90 দিন ধরা কিন্তু আমার প্রোফাইলে কোনো রকমের অ্যাক্টিভিটি করছে না। তো আমি এগুলোকে অলরেডি একবারে আনফ্রেন্ড অলরেডি করে দিতে পারবো এখানে। তো আপনারা ইনাদেরকে আনফ্রেন্ড করে আপনার যে নতুন যে ফ্রেন্ডগুলো রয়েছে উনাদেরকে কিন্তু আপনারা অবশ্যই অলরেডি অ্যাড করে নিতে পারবেন।